নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, যেটা upper primary TET pass trained interview থেকে যারা বঞ্চিত, 900 দিন ধরে যারা রাস্তায় বসে আছেন মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, যারা ম্যাট 638 রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স সাথে জড়িত ছিলেন, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছেন এবং টেট পাস টেন্ট হিসাবে রয়ে গেছেন। 2014 সালে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছে, আর কোনোভাবে কোনো পরীক্ষা হয়নি, ওভারেজ হয়েছে, আর আপনারা কোনো পরীক্ষায় বসতে পাবেন না। নতুন এসএলএসটির বিজ্ঞপ্তি বেরোতে পারে, কিন্তু আপনারা কোনো সুযোগ পাবেন না। তো আপনারা হতাশ হয়ে ফোন করছেন, মেসেজ করছেন যে দাদা, আপার প্রাইমারি কি সিট আপডেট হবে না? আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত রয়ে গেল তাদের কি আর কোনো রকম সুরাহা হবে না? আমাদের কি কি কোনো আপডেট নেই? আপনাদের কথা ভেবে আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি। যারা বারবার মেসেজ ফোন করছেন তাদেরকে বলছি, দেখুন, নিশ্চিত করে আপডেট রয়েছে এবং এমতো মুহূর্তে যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলো আপনাদেরকে একটু ধৈর্য ধরতেই হবে। ধরুন, আগে কি হতো, আগে বাজার গরম হতো, আর সেই বাজার গরম থেকে একটা দিনের পর দিন আপার প্রাইমারি একে অপরের শত্রুতা তৈরি হতো। এতে করে যারা টেট পাস ট্রেন্ড ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদের আদতে লাভের লাভ কিছুই হয়নি। তাই বাজার গরম করার খবর আমি দিতে চাইছি না, এবং আমি এটাও বলতে চাইছি না যে নতুন কিছু চমক আসতে চলেছে, চমক হবে এবং সেই চমকের পরিবর্তিতে আমাদের সকলের চাকরি হয়ে যাবে, আমি সেটাও বলছি না। কারণ ঘর পড়া গরু কি হয়, মেঘ দেখলে ডরায়। মানে আপার প্রাইমারি নিয়ে অবিশ্বাসের বাতাবরণ সর্বত্র চারিদিকে ছড়িয়ে রয়েছে। তাই আপনাদেরকে এমন কিছু আমি আপডেট দেব না যার পরিপ্রেক্ষিতে আপনারা আনন্দে উৎফুল্ল হয়ে কি করবেন, চারিদিকে ছোটাছুটি করবেন। আমি বরঞ্চ আপনাদেরকে বলবো সচেতন থাকুন, লড়াইটা জারি আছে। কীরকম লড়াই, সেই লড়াইটা আপনাদেরকে বলি। হাইকোর্টে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপোব্রত বাবু ডিভিশন বেঞ্চে 8ই জানুয়ারি একটি রিভিউ পিটিশন, যারা 233 জন যাদেরকে বাতিল করা হয়েছিল, যাদেরকে বলা হয়েছিল যে তাদের সার্ভারের নাম্বার বেশি, ই মার্কশিটের নাম্বার কম, এদিকে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, কমিশন তাদেরকে বাতিল করেছিল। কেন বাতিল করেছিল, কী জন্য বাতিল করেছিল, তার প্রকৃত সদুত্তর তাদেরকে দিতে হবে। যেহেতু রিঅ্যাসেসমেন্ট বেআইনি এবং তারা যেহেতু সার্ভার থেকে নম্বর প্রোভাইড করে, তাহলে ই মার্কশিটের সাথে সার্ভারের নম্বর মিলতে হবে, এটা বাস্তব। না সার্ভার আগে না ই মার্কশিট আগে, এটা নিয়ে সওয়াল জবাব এর পরের দিন 8ই জানুয়ারি হবে। বন্ধু, অবশ্যই আপনারা কজ লিস্ট চেক করুন এবং সেই কজ লিস্টে খুব সামনের দিকে এই ম্যাটার থাকবে এবং এই ম্যাটারের গুরুত্বপূর্ণ একটা ফাইসাল্লা 8 তারিখ হতে পারে এবং কমিশনের পক্ষ থেকে কী সাবমিশন রাখা হয় সেটাও আমাদের দেখতে হবে। অর্ডার কপি কিন্তু পরিবর্তন হতে বাধ্য, এটাই ওয়াকিবহালের মত। আর যদি না হয় তাহলে কিন্তু একটা বৃহত্তর সমস্যা আপার প্রাইমারি ক্ষেত্রে হতে পারে। এটাই আপডেট। দ্বিতীয় হচ্ছে, এই কেসটা যতক্ষণ না এই রিভিউয়ের আপডেট যতক্ষণ না আসছে বা অর্ডার যতক্ষণ না আসছে, ততক্ষণ কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ বলুন বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স, এটা তোলার কোনো রকম আশা নেই। কেন আশা নেই? যদি রিভিউ পিটিশনের যদি অর্ডার বদলে যায় তাহলে একরকম হবে, আর অর্ডার যদি একই থাকে তখন কিন্তু এই 233 জনের করা মামলা সুপ্রিম কোর্টে কিন্তু আরও হাই প্রোফাইল হয়ে যাবে। তাই সব দিক খতিয়ে দেখে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের হয়তো সম্ভবত মামলাটি তোলা হবে এবং মামলা তুলতে চাইছে ওয়াকিবহাল মহল। রাজীব বোম্মা অ্যান্ড আদার্স যে রিভিউ করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেই নেতৃত্বে মুকুল রোহতগি মাধ্যম দিয়েই করা হয়েছে এবং সেই রিভিউ হয়তো হঠাৎ করেই আপনারা জানতে পারবেন তার ফলাফল কি হতে পারে বা কি হতে চলেছে, রিভিউ অ্যাকসেপ্ট হয়েছে না হয়নি সেটা হয়তো জানতে আরও 20 থেকে 30 দিন বা এক মাস লাগতে পারে, কারণ ওটা লাইভে আপনারা হয়তো সেটা শুনানি দেখতে পাবেন না, ওটা হয়তো রিটিন সাবমিশন আকারেই হয়তো আপনারা জানতে পারবেন এবং জানতে পারলে নির্দিষ্ট আকারে এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে প্রধানত হাইকোর্টের রিভিউ চলছে, সেই রিভিউয়ের উপর বানেশ্বর বেরা দাঁড়িয়ে আছে। আর তারপরে রাজীব বোম্মা অ্যান্ড আদার্সের রিভিউয়ের কোনো খবর আপাতত নেই। আর মঞ্চ থেকে এসএলপি যে আপনারা এটাও ফোন করছেন, বিভিন্ন রকম জানতে চাইছেন মঞ্চের এসএলপি আদৌ হয়েছে কি না বা আদৌ শুনানি হবে কি না, সেটা মঞ্চের পক্ষ থেকে বলবেন ওনারা। কোনোদিন মঞ্চ থেকে সিট আপডেটের কথা তারা বলে, কিন্তু কেস আপডেটের কথা আমরা কোথাও কোনো গ্রুপে কোনোভাবে পাই না। আদৌ তারাও হয়তো দেখছে যে রিভিউ কোন দিকে যায়, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স কোন দিকে যায়, তার পিছু পিছু হয়তো তারা যাবে। রাজীব বোম্মা অ্যান্ড আদার্স বা ম্যাট 638-এর সমালোচনা করা হবে।